বলা হয়ে থাকে টুনা ফিশ এতটাই দামি যে এটা কেনার সামর্থ্য সবার নেই। জাপানের এক নিলামে একটা ব্লুফিন টুনা বিক্রি হয়েছিল প্রায় তিরিশ লাখ ডলারে। কিন্তু ভাবুন তো, যখন আমরা সুপার শপে যাই তখন ক্যানে ভরা টুনা ফিশ কিনে ফেলতে পারি মাত্র কয়েকশো টাকায়। প্রশ্ন হলো, দামি টুনা আর সস্তা টুনার মধ্যে পার্থক্য কোথায়? টুনা ফিশ শুধুমাত্র খাবার নয়, এটি একটি বিলিয়ন ডলারের শিল্প। বিশ্বে প্রতি বছর প্রায় পাঁচ মিলিয়ন টন টুনা ফিশ ধরা হয়। এশিয়া, ইউরোপ এবং আমেরিকার সবার প্লেটে জায়গা করে নিয়েছে এই মাছ। দামের রহস্য লুকিয়ে আছে চাহিদা, সরবরাহ আর প্রজাতির বিরলতায়। টুনা ফিশ আসলে এক প্রজাতির নয়, এর পনেরোটির বেশি প্রজাতি রয়েছে। কিন্তু বিশ্ববাজার দখল করে আছে দুই প্রজাতির টুনা ফিশ, ব্লুফিন আর ইয়েলোফিন। ব্লুফিন হলো সমুদ্রের দৈত্য, এরা চারশো কেজি পর্যন্ত বড় হতে পারে। YellowfinTuna তুলনামূলক ছোট, ওজন বিশ থেকে সত্তর কেজির মধ্যে হয়ে থাকে এবং এরা সমুদ্রের দলবদ্ধভাবে থাকে, যার ফলে ছোট প্রজাতির টুনা জাল দিয়ে একসাথে হাজার হাজার টন ধরা হয়, যা সহজে ক্যান ফ্যাক্টরিতে পাঠানো হয় এবং এগুলোই সস্তায় পাওয়া যায়। আপনি কি কখনো টুনা ফিশ খেয়েছেন? আর যদি খেয়ে থাকেন, সেটা ব্লুফিন নাকি ক্যানের ইয়েলোফিন?